ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যাকাণ্ড তদন্তের জন্য আগামী সপ্তাহে জাতিসংঘের একটি প্রতিনিধি দল ঢাকায় আসছে। জেনেভা থেকে প্রতিনিধি দলটি ঢাকায় এসে স্বাধীনভাবে প্রাথমিক তথ্যানুসন্ধানের কাজ করবে বলে জানিয়েছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। এই তদন্ত বাংলাদেশ সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মফিউর রহমানের রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে আসেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস, রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কি এবং জাপানের রাষ্ট্রদূত ইয়ামানা কিমিনোরি। বৈঠক শেষে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী জানান, ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ড তদন্তে জেনেভা থেকে জাতিসংঘের প্রতিনিধি দলটি ঢাকায় এসে স্বাধীনভাবে প্রাথমিক তথ্যানুসন্ধানের কাজ করবে।
We have some technical colleagues who are arriving in country next week, and they will do the initial fact-finding, but the mandate, the details, how the team will work with the government, all still need to be agreed and ironed out. So that's what we discussed, that there would be further dialogue and collaboration along those lines.
পরে পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জাতিসংঘের তদন্তকে গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য ও নিরপেক্ষ করার জন্য যা যা করা দরকার সে বিষয়ে অবশ্যই সহযোগিতা করবে অন্তর্বর্তী সরকার।
মূল বিষয়টা হচ্ছে যে আমাদেরকে তারা স্বাধীনভাবে করুক, কিন্তু উনি যদি এখানে ইনভেস্টিগেট করতে যান তার সিকিউরিটির ব্যবস্থাটা হলেও তো দেখতে হবে। কাজেই স্বাধীন যতই হোক না কেন তারপরেও তো আমাদের ইনভলভমেন্ট থাকতেই হবে আমাদের, কারণ এই সরকারও চায় যে একটা ট্রান্সপারেন্ট একটা ইনভেস্টিগেশন হোক এবং তার ভিত্তিতে আইনগত ব্যবস্থা নিয়ে শাস্তি দেওয়া হোক কাউকে, কিন্তু আরবিট্রারিলি বা সামারি ট্রায়ালের কোনো চিন্তা কিন্তু সরকারের নেই।
রাশিয়ার সাথে কী আলোচনা হয়েছে জানতে চাইলে উপদেষ্টা বলেন, রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার বিষয়টি মাথায় রেখেই তাদের সাথে কাজ করবে সরকার।
মূল বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে সরকারের অবস্থান খুবই পরিষ্কার,
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে বলেন, এতে সব রকম সহায়তা করা হবে।
স্যাংশন রেজিমের ভিতর দিয়ে আমরা যেটুকু সহায়তা করতে পারি, যেটুকু ইন্টারাকশন করতে পারি, সেটার ম্যাক্সিমাম আমরা করতে চাই। কারণ রাশিয়া আমাদেরকে তদানীন্তন সোভিয়েত ইউনিয়ন আমাদের মুক্তিযুদ্ধের সময় বিরাট সহায়তা দিয়েছে। ইতিহাস অন্যরকম হতে পারতো যদি তারা তিনটা ভেটো না দিত আমাদের পক্ষে। রূপপুর নিয়ে কথা হচ্ছে যে এটা যেন কন্টিনিউয়েশনের ব্যাপারে যেন যেসব হেল্প দরকার এগুলো যেন আমরা করি। আমরা বলছি অবশ্যই এটা তো big investment has already been made.
জাপানের সাথে বৈঠকে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা হয়েছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। মফিউর রহমান, Ekushey television, Dhaka.